তো বন্ধুরা, এটা হচ্ছে আমার মাসি। আজকে দীর্ঘ প্রায় তিরিশ বছরের কাছাকাছি হবে আমার মাসির সাথে দেখা সাক্ষাৎ হয় না, তো আজকে দেখা করার জন্য আসলাম। আর এই হলো ব্যাপার, আমার মায়ের একদম আপন ছোট বোন। গাইস, আমরা চলে যাচ্ছি মাসি বাড়ি থেকে। যাবো না টান যাই মাসি। হ্যাঁ,
আচ্ছা,
শুভ সকাল সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম।
বেড়া করে বেড়া বাইক
আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে।
বাবু ঘরে বাবা ঘরে বাইক
তো বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি আমার এক মাসির বাড়ি, আমার মায়ের ছোট বোন।
বুঝি না না চকলেট
তো দীর্ঘ প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর হবে তার সাথে আমার দেখা সাক্ষাৎ নেই। তো আজকে যাচ্ছি মাসিমার সাথে দেখা করার জন্য। আর তার পাশাপাশি আমার ভাইরা কমল এবং লিমা, ওরা ওদের বাড়ি চলে যাচ্ছে।
কি করে বলেছে আষাঢ় মাসের আনছি
তো একসাথে রওনা দিলাম আমরা। তো যাই হোক, তোমরা ভিডিওটি দেখতে থাকো এবং শেষ পর্যন্ত দেখো। তো কমল চলে যাচ্ছ, আর তোমার চিটাগাং একবারও যাওয়া হয়নি, লিমা এর মধ্যে একবার যাই আসছে। তো এই লিমাকে নিয়ে বেড়াতে যাইও।
যাবো যাবো অবশ্যই যাবো।
হুম, যাওয়া বললে তো হয় না, এটা তো দীর্ঘ তিন বছর যাওয়া শুনতেছি যে তুমি যাচ্ছ, কিন্তু যাওয়া হয় না। অবশ্যই যাবা, কেমন? লিমা এদিকে দেখো। হুম, তুই কি তুই কমলকে নিয়ে যাবে আর কি, ঠিক আছে?
কি কি তাকামু? হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা বলো না, একা একা যাও শুধু।
একা একা যাওয়ার মজাটাই আলাদা।
আচ্ছা ঠিক আছে গাইস, তোমরা দেখতে থাকো। তাহলে ঠিক আছে, যাচ্ছি। হ্যাঁ লিমা টাটা দাও।
যাচ্ছি আবার,
যাচ্ছি, যাচ্ছি, আইয়েন আমাদের বাড়ি থেকে।
তো ওরা সবাই চলে যাচ্ছে আর আমিও আমার গন্তব্যে যাচ্ছি।
না যাচ্ছি আবার কোনো সময় দেখা হবে এই আশাবাদ ব্যক্ত করে এখানেই সমাপ্তি ঘোষণা করি।
তো গাইস, এখন মাসিদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এখন চরফ্যাশনে অবস্থান করছি। আর আমার পিছনে দেখা যাচ্ছে চরফ্যাশনের যে টাওয়ার, সে টাওয়ার এখানে অবস্থান করছি। আর পাশে রয়েছে চরফ্যাশন সরকারি। এখানে মূলত আমার শালা আসবে, শালাকে নিয়ে যাবো আমার মাসির বাড়ি। এখন শালার অপেক্ষায় আছি। এই চলে আসছে আমাদের হিরো। হিরো। তো শালা নীলে মাঝি অকটেন নেওয়ার জন্য আমরা আসলাম। তো আমি আমার মাসির বাড়িতে আসলাম, মাসির সাথে দেখা হলো, কথাবার্তা হলো। এখন আমার সাথে আসছে আমার দাদাভাই। তো উনি হচ্ছেন যেহেতু ঠাকুরের দীক্ষিত, তো সেই সুবাদে উনি, আমি অনেক কিছু খেয়ে ফেলছি, আপনাদেরকে দেখাই নাই যদিও। আমার দাদা কিছুই খায় না, শেষমেশ ওনার জন্য এই বাংলা কলার ব্যবস্থা করেছি বা আমার মাসি করেছে, সেটা পাচ্ছেন।
হুম,
তো বন্ধুরা, এটা হচ্ছে আমার মাসি। আজকে দীর্ঘ প্রায় তিরিশ বছরের কাছাকাছি হবে আমার মাসির সাথে দেখা সাক্ষাৎ হয় না, তো আজকে দেখা করার জন্য আসলাম। আর এই হলো ব্যাপার, আমার মায়ের একদম আপন ছোট বোন। আসলে আপনারা এই আপনি কি আমার মা বড় না ছোট, কিন্তু আমি এখনো শিওর না।
মাজার ওই গিয়ে মাজার গিয়ে মাজার।
হুম, বড় হয়েছে কেউ? অমৃত মামা না?
হুম।
হ্যাঁ,
অমৃত মামার পরে কে?
মতি।
মতি মতি পরে তো তোমার মা।
মতি মামা। হুম, মতি মামার পরে আমার মা, তারপরে আপনি, তারপর বাকিগুলো।
হ্যাঁ, হেয়ার পরে গিয়ে। হ্যাঁ,
তো যাই হোক, এ মাসি হচ্ছে আমার মায়ের ছোট। তো দীর্ঘদিন মাসির সাথে যোগাযোগ হয় না, আর আসতেও পারি না, সময় সুযোগ করে এখন আসলাম। আসলে খুব খারাপ লাগতেছে, হয়তো আজকের দিনটা যদি আমার মাটা থাকতো, আসলে আজকের দিনটা খুবই আনন্দের হইতো। যাই হোক, এটা যদি মনে আসলে কষ্ট, কিন্তু অনেক দুঃখ আছে, থাকলেও আসলে আমি ওইটা মনের মধ্যে রাখি না, কারণ দুঃখ যত আমরা সামনে নিয়ে আসি, দুঃখ শুধু দুঃখই দেয়। আর সবসময় দুঃখকে আমি মনে করি ভুলে থাকাটাই ভালো। তো তো মাসি কান্না করেন কে? আপনি কান্না করেন কি বাবা? সেদিন আপনি কি লাগান কান তো কান্দেন একটু, কেন না একটু কান্না করেন বাবা। ও মাসির বাড়িতে আসলাম, এখন চলে যাব। আর এটা হলো আমার মেশো, এই মাসি। তো দীর্ঘ তিরিশ বছর পর মাসির সাথে দেখা। এই মাসি ঘর করতেছে, আর আমরা এখন চলে যাচ্ছি, আবার আসবো। তো মাসি যাই কেমন, ঠিক আছে?
হুম।
তো আপনি বোমারে কিছু কইতেন না? আইতে টাইতে কইতেন না? কই দেন আপনি, এনে কই দেন,
হুম।
ও কেউ তো শুনে।
আপনি কই দেন। বলো বৌমা তুমি কন না, বলো বৌমা তুমি আইসো নাতি।
বৌমা তুমি আবার আস, আমার বাড়িতে আসো। হুম।
হ্যাঁ, নাতি নাতি পতিগণ কেমন আছে দিকে?
সেগুন কেমন আছে?
হুম, আচ্ছা ঠিক আছে,
ভালো আছে নি নাতিরা?
আচ্ছা ঠিক আছে।
হুম।
গাইস আমরা চলে যাচ্ছি মাসি বাড়ি থেকে। যাবো না টান যাই মাসি। হ্যাঁ,
আচ্ছা।
তো মাসি বাড়ি থেকে এখন চলে যাবো নীলকমল।